আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে সকল গুঁড়া মশলা প্রস্তুত করে নেব। এই দেখেন, সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। প্রথমে কেটে নিয়েছি আলু, গোটা গরম মশলা, আদা, রসুন, জিরে বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং গুঁড়া মশলা, সাথে হাঁসের মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলাতে দিয়ে দেব হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দেব তেল ও পেঁয়াজ, কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব গোটা গরম মশলা, সাথে আদা, রসুন, জিরে বাটা, সজের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদমতো লবণ ও পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছাড়া আসা পর্যন্ত মশলাটা ভালো করে আপনাদেরকে ধৈর্য সহকারে কষাতে হবে। এই দেখেন, আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি হাঁড়িতে হাঁসের মাংস দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নেব এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। এই দেখেন, আমার হাঁসের মাংসটা থেকে কত সুন্দর তেল বের হচ্ছে। এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব হাঁসের মাংসটা।
এই দেখেন।
আমার রান্নাঘরের পাশে আমি নতুন একটি ফুল গাছ লাগিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের বড়ই গাছের বড়ইগুলো পাকতে শুরু করেছে, এই ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করব। এবং কিছু বড়ই আমরা শুকিয়ে নিচ্ছি। এই দেখেন, ছাদের উপরে আমরা ছিম গাছ বুনেছি, এখানে অনেক ছিম ধরেছে। একটি ড্রাগন ফল গাছ বুনেছি, পেঁয়াজের পাতা এবং আমার যে ছোটো ছোটো টমেটো গাছগুলো দেখিয়েছিলাম সেগুলোতে দেখেন কত বড় বড় টমেটো এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরা বাগানটা টমেটোতে ভরে গিয়েছে। এ দেখেন কতগুলো টমেটো। এখন আমরা চলে যাব রান্নার কাজে, তো চলেন রান্নার কাছে যাই। এখন হাঁসের মাংসটা আরেকটু নেড়ে চেড়ে পানি দিয়ে জাল দিয়ে নামিয়ে নিলেই হাঁসের মাংসটা হয়ে যাবে, তাই পানিটা দিয়ে দিলাম। এখন পানি দেওয়ার পর মাংসের সাথে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন কিছু ধনিয়া পাতা উঠিয়ে মাংসেতে দিয়ে দেব। এ দেখতে পাচ্ছেন, মাংসেতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। বলতে বলতে হাঁসের মাংস রান্না করা শেষ। দেখেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর এসেছে, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখতে ঠিক যেমন ছিল খেতেও ঠিক তেমনই ছিল, খুবই ভালো ছিল হাঁসের মাংসটা। আপনারা অবশ্যই এভাবে বাসায় হাঁসের মাংস রান্না করে দেখবেন।